গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও একটি রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আলুগুলো কেটে ধুয়ে আমি ভাজতে বসিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেল, আমি একে একে আলুগুলো তুলে নিলাম। নিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলো, আমি শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। কয়েকটা এলাচ এবং লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পর আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজগুলো মোটামুটি লাল লাল হয়ে এসেছে। এখন আমি মশলাগুলো একে একে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা কেমন আছো সেটাই আমি জিজ্ঞেস করিনি। আশা রাখি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এদিকে মশলাগুলো দিয়ে আমি মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। মশলাগুলো লাল লাল হয়ে আসলো। তারপর আমি দেশি চিকেন এনেছিল তোমাদের দাদা, সেগুলো ধুয়ে নিয়েছিলাম। এগুলো এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মশলাগুলোর সাথে চিকেনগুলো ভালো করে আমি মিশিয়ে নিলাম। স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিলাম। নিয়ে আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। মোটামুটি মাংস থেকে তেল ছেড়ে আসছে। আমি আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে আমি পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, এলাচ, লবঙ্গ, সেই পেস্টগুলো দিয়ে দিলাম।
দিয়ে আমি আবারও মাংসগুলো ভালো করে কষানোর জন্য নাড়াচাড়া করে নিলাম, করে আমি ঢেকে দিলাম। মাংসগুলি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, বাকি যাতে ভালো টিকে সিদ্ধ হয় তার জন্য ঢেকে দিলাম। ঢাকনা খুলে নিলাম, নিয়ে দেখলাম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তারপর আমি ভেজে রাখা আলুগুলি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষাতে শুরু করলাম। মোটামুটি আমার কষানো খুব সুন্দরই হয়েছে, তেলও মশলা থেকে ছেড়ে দিয়েছে। এখন আমি গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটে, তার জন্য গরম জল দিলে ভালো হয়। ঝোল দিয়ে আবারও হালকা একটুখানি নেড়ে নিলাম, নিয়ে আমি ঢেকে দিলাম। মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে, বাকিটুকু যাতে সেদ্ধ হয়। এখন ঢাকনা খুলে নিলাম, নিয়ে আমি গরম মশলা দিয়ে দিলাম। আমার মাংস সেদ্ধ হয়ে গেছে, ঝোলও ঠিকভাবে শুকিয়ে ঠিক হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আমি অল্প সময়ের জন্য ঢেকে দিলাম। ঢাকনা খুলে আমি মাংসগুলো ঢেলে নিলাম। এই হচ্ছে আমার দেশি চিকেনের লাল লাল ঝোল। কেমন হয়েছে বন্ধুরা বলবে। ভালো লাগলে like, share, subscribe করবে, কমেন্টস করতে ভুলবে না।